বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বাগান বিলাস, যাকে আমরা Bougainvillea বলে থাকি, যাকে আমরা কাগজ ফুল বলে থাকি, সেই গাছের পরিচর্যা নিয়ে। যেমন তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ যে আমার গাছ কিন্তু অলরেডি কিন্তু এখন ফ্লাওয়ার বুস্ট হতে শুরু করেছে। দেখতে পাচ্ছ গাছ কিন্তু ফুলে ভর্তি শুরু করেছে। শুধুমাত্র একটা ভ্যারাইটি নয়, বাগানের প্রত্যেকটা ভ্যারাইটি যেটা আছে দেখতে পাচ্ছ এখানে ক্যালিফোর্নিয়া গোল্ড যেটা আছে সেটাতেও কিন্তু ধীরে সুস্থে ফুল আসতে শুরু করেছে। বাকি যে ভ্যারাইটিগুলো আছে সেগুলোতে কিন্তু ফুল আসতে শুরু করেছে। বর্ষার প্রতীক্ষা করলেও আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু সেভাবে এখন বর্ষা শুরু হয়নি। কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, কোথাও এক দুদিনের বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপরেই কিন্তু আমাদের পুরো ওয়েদার কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে এবং ভালো সূর্যের আলো থাকছে। তো এই সূর্যের আলোকে কাজে লাগিয়ে এবং এই ওয়েদারকে কাজে লাগিয়ে আমরা কিন্তু এই আগস্ট মাসে আমাদের প্রত্যেকটা বাগান বিলাস ফুল গাছের মধ্যে কিন্তু এইভাবে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে সক্ষম হব। তো বন্ধুরা, এই আগস্ট মাসে দাঁড়িয়ে আমাদের কাগজ ফুলে যদি আমাদেরকে ভালো করে ফুল পেতে হয়, যে কটা ভ্যারাইটি আমরা নিজেদের বাগানে সংগ্রহ করেছি প্রত্যেকটা ভ্যারাইটির মধ্যে যদি আমাদেরকে এইভাবে যদি প্রচুর পরিমাণে ফুল আনতে হয়, তাহলে এই আগস্ট মাসে দাঁড়িয়ে আমরা কোন ধরনের গাছকে পরিচর্যা করব, কোন ধরনের খাবার প্রয়োগ করব, কি কি খাবার প্রয়োগ করব, যে খাবারগুলো প্রয়োগ করলে পরে গাছের হেল্প হবে, হেভি ফ্লাওয়ারিং বুস্ট হবে। কারণ যারা Pika's Gardening এর সঙ্গে যুক্ত তোমরা প্রত্যেকে ভালো করে জানো যে আমার গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে এবং সারা বছর ধরে কিন্তু ভ্যারাইটিগুলোতে ফুল ফুটে থাকে। তো এই ফুল ফোটার পেছনে কোন কোন কারণগুলো আছে, কোন কোন খাবারগুলো আছে, সেগুলো সমস্ত কিন্তু এই ভিডিওতে আলোচনা হবে এবং সেই আলোচনাগুলো বুঝতে হতে গেলে তোমাদের কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening য়ে প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম যে ইম্পর্টেন্ট পয়েন্টটা আমাদেরকে মাথায় রাখতে হবে, যে পয়েন্টটা মাথায় রাখলে পরে দেখতে পাচ্ছ যে কাগজ ফুলের গাছে কিন্তু অলরেডি ধীরে ধীরে কিন্তু ফুল আসতে শুরু করেছে। এই ফ্লাওয়ার আরও যাতে বুস্ট হয়, যাতে আমরা গাছকে প্রত্যেকটাকে ওইভাবে দেখতে পারি, যেমন গাছে শুধুমাত্র ফুল দেখতে পাবো, কোনো পাতা থাকবে না, সেই অবস্থায় গাছকে আনতে গেলে প্রথম যে পদক্ষেপটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে প্রপার সানলাইট। মানে আমাদের বাগানে যে এই যে প্রত্যেকটা কাগজ ফুলের ভ্যারাইটি দেখতে পাচ্ছ, আমার এই গাছের বয়স কিন্তু কারো 3 বছর, কারো 2 বছর, কারো 3 বছরের বেশি হয়ে গেছে। এই গাছগুলো এখন আমাদেরকে সম্পূর্ণ পরিমাণে রোদের নিচে রাখতে হবে। যত বেশি সানলাইট আমাদের এই কাগজ ফুলের বাগান এই সময় পাবে, তত ভালো কিন্তু ফ্লাওয়ার বুস্ট তোমরা এর মধ্যে দেখতে পারবে। এবং এটা কিন্তু একটা সিক্রেট টিপস যেটা আমরা অনেকেই জানি কিন্তু ফলো করি না। এটা কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত ফলো করতে হবে যে কাগজ ফুলের গাছ ভীষণ পরিমাণে রোদকে পছন্দ করে। কিছু ভ্যারাইটি আছে, থাই ভ্যারাইটি আছে যেগুলো রোদকে পছন্দ করে না, কিন্তু বেশিরভাগ ভ্যারাইটি কিন্তু সানলাইটকে ভীষণভাবে পছন্দ করে। তাই যত বেশি ভালো ছাদ বাগানের এমন অংশে আমরা গাছগুলোকে রাখবো যেখানে প্রপার সানলাইট যেন সারা দিনের এই গাছগুলো পায়, তাহলে হবে কি এই গাছের কিন্তু ফ্লাওয়ার বুস্ট হবে, তার সঙ্গে গাছের হেলথ ভালো হবে এবং তার সঙ্গে কিন্তু আমাদের কালার যে আছে ফুলের, সেই কালারগুলো কিন্তু ডেভেলপমেন্ট হবে। সেকেন্ড যে টিপসটা আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সেই গাছের ক্ষেত্রে যে গাছগুলোর ফুল অলরেডি শেষ হয়ে গেছে। যেমন দেখতে পাচ্ছ বাগানের কিন্তু কিছু গাছে আমার ফুল আসতে শুরু করেছে, কিন্তু কিছু গাছ অলরেডি ফ্লাওয়ার শেষ করার পর এখন কিন্তু এই অবস্থায় পড়ে আছে।
তো বর্ষাকাল, এই যে আগস্ট মাস চলছে, এই সময়টা কিন্তু বর্ষাকাল। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না ঠিক, কিন্তু অনেক জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিকে কাজে লাগিয়ে কিন্তু তোমরা এই সময় গাছের শেপকে ঠিক করতে পারবে। তো কি করতে হবে এই সময়, যে সমস্ত গাছে আমাদের ফ্লাওয়ার আসছে না, সেই সমস্ত গাছে যে সমস্ত অবাঞ্ছিত ডালগুলো আছে, এই যে দেখতে পাচ্ছ গাছের মধ্যে অবাঞ্ছিত ডালগুলো, এই ডালগুলোকে কিন্তু আমাদেরকে প্রুন করে নিতে হবে। প্রুন করে নিলে কি হবে যে আমাদের কিন্তু এই গাছটার একটা শেপ মেনটেন হবে। কারণ আমরা সকলে জানি কাগজ ফুলকে যদি আমরা শেপ মেনটেন করাতে পারি এবং গাছকে যদি একটা সুন্দর শেপ দিতে পারি, তাহলে কিন্তু সেই গাছে ফুল দেখে আমরা ভীষণ পরিমাণে মজা পাবো। তাই এই আগস্ট মাস খুব ভালো সময়। যে সমস্ত গাছে তোমাদের এখনো পর্যন্ত ফুল আসেনি বা ফুল আসতে বাকি আছে বা অলরেডি একবার ফুল এসে শেষ হয়ে গেছে, তোমরা চাইলে পরে কিন্তু সেই গাছগুলোতে কিন্তু এরকম সফট প্রুনিং করে দিতে পারো। তাতে হবে কি, আমরা এই গাছের শেপটাকে ঠিক করতে পারবো। যেমন দেখতেই পাচ্ছ আমার প্রত্যেকটা গাছ কিন্তু বৃক্ষের মতো রূপ দেওয়া আছে এবং এই শেপগুলোর জন্যই দেখো এই গাছটার কত সুন্দর শেপ, একটা মোটা স্টেম বেরিয়েছে, তার উপরে আমার সুন্দর ডালগুলো বেরিয়েছে। এরকম শেপ যদি আমরা প্রত্যেকটা গাছকে দিতে পারি তাহলে কিন্তু ফ্লাওয়ার যখন হবে তখন গাছকে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। যে সমস্ত গাছগুলোর আমাদের শেপ মেনটেন নেই সেগুলো বর্ষাকালে আমরা গাছকে প্রুন করতে পারি এবং এরকম সব প্রুনিং করে আমরা গাছের কিন্তু শেপ বজায় রাখতে পারবো। তৃতীয় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টা কিন্তু আমাদের মাথায় রাখলে পরে আমাদের এই যে কাগজ ফুলের গাছ দেখতে পাচ্ছ ধীরে ধীরে কিন্তু ফুলে ভর্তি হতে শুরু করবে। এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা কিন্তু নতুন ব্রাঞ্চেস আসতে শুরু করেছে এবং আমরা যদি চাই এই যে নতুন নতুন ব্রাঞ্চেসগুলো এসেছে এই ব্রাঞ্চেসগুলো ফুল ডেভেলপমেন্ট করুক, যাতে এই গাছগুলো শুধুমাত্র পাতা ডেভেলপমেন্ট না করে, তার জন্য তৃতীয় পদক্ষেপ যেটা আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা কিন্তু টবের মাটিকে ঘিরে। এই যে দেখতে পাচ্ছ টবের মাটি, এই টবের মাটির মধ্যে আমাদেরকে একটা কাজ করতে হবে, যে কাজ হলো ওয়াটারিং। ওয়াটারিং কিন্তু আমাদের Bougainvillea গাছের জন্য ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট একটা থিংস, কারণ আমরা না জেনে কিন্তু এই গাছকে প্রচুর পরিমাণে ওয়াটারিং করি, কিন্তু কাগজ ফুলের গাছ কিন্তু বেশিরভাগ ভ্যারাইটি অতিরিক্ত পরিমাণে ওভার ওয়াটারিংকে পছন্দ করে না। যত বেশি ড্রাই তোমরা এই মাটিকে রাখতে পারবে ফ্লাওয়ারিং স্টেজে, তত ভালো কিন্তু ফুল তোমরা এই নতুন নতুন ব্রাঞ্চেসগুলোতে দেখতে পাবে। যদি ফুল আসার সময় যখন গাছে এরকম নতুন নতুন ব্রাঞ্চেস আসবে তখন যদি তোমরা প্রচুর পরিমাণে ওয়াটারিং করো তাহলে ওভার ওয়াটারিংয়ের জন্য হবে কি, শুধুমাত্র গাছ কিন্তু এই যে পাতা দেখতে পাচ্ছ শুধু পাতা ডেভেলপমেন্ট করে যাবে, এখানে কিন্তু কোনো ফুল দেখতে পারবে না। তাই চেষ্টা করবে ফ্লাওয়ারিং স্টেজে গাছের মাটিকে ড্রাই রাখার। যতটুকু গাছ মানে বেঁচে থাকার জন্য যতটুকু জলের প্রয়োজন ততটুকু আমরা জল দেবো। যখন দেখব যে এই গাছের পাতাগুলো নুইয়ে পড়েছে, গাছের পাতাগুলো নুইয়ে গেছে পুরো, তখন কিন্তু আমরা সামান্য পরিমাণে জল দেবো শুধু গাছের বেঁচে থাকার জন্য। আমরা কখনোই এই যে দেখতে পাচ্ছ বৃষ্টির জন্য গাছের মাটি ভিজে ভিজে আছে, এই ধরনের মাটি আমরা গাছে সবসময় রাখবো না, তাহলে হবে কি গাছে ফুল আসা কমে যাবে, শুধু পাতা ডেভেলপমেন্ট হবে। তো এই যে 3 নাম্বার থিংসটা আমি বললাম, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটা আমরা সবাই ফলো করতে পারি না। এটাকে ফলো করলে কিন্তু তোমাদের হবে কি, ফ্লাওয়ারিং স্টেজে কিন্তু গাছে প্রচুর পরিমাণে তোমরা ফুল দেখতে পাবে। এবার 4 নাম্বার সর্বশেষ এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা তোমরা সকলে আমার কাছ থেকে জানতে চেয়েছিলে যে আমি কোন ধরনের খাবার আমার কাগজ ফুলগুলোতে দিই যার জন্য গাছে সবসময় বছরের প্রত্যেকটা সময় প্রত্যেকটা মাসে এইভাবে প্রচুর পরিমাণে কিন্তু ফুলে গাছ ভর্তি থাকে।
আমি কিন্তু এখানে নিজের তৈরি এই মিক্স খাবারটা কিন্তু আমি মোটামুটি 30 থেকে 40 দিনে গাছকে প্রোভাইড করি। এই মিক্স খাবার তোমরা যদি গাছকে প্রত্যেক 30 থেকে 40 দিনে প্রোভাইড করতে পারো, তাহলে কিন্তু তোমাদের গাছগুলো ফ্লাওয়ারিং বুস্ট হবে, গাছের হেলথও ভালো থাকবে। এখানে কিন্তু আমি বিভিন্ন ধরনের খাবারকে একত্রিত মিশিয়ে নিয়েছি এবং এই খাবারটা কিন্তু সদ্য প্রতিস্থাপন করা গাছের জন্য নয়, মিনিমাম 1 বছরের উপরে গাছের জন্য কিন্তু এই খাবারটা ভীষণ উপকারী। তো এখানে আমি কী কী নিয়েছি, এখানে আমি নিয়েছি ফসফেট, এখানে আমি নিয়েছি ডিএপি, তার সঙ্গে আমি পটাশ নিয়েছি এবং তার সঙ্গে আমি কি নিয়েছি, এখানে এপসম সল্ট নিয়েছি, সামান্য নিমখোল নিয়েছি যেহেতু বর্ষার সময়, এখানে নিয়েছি কি ফাঙ্গিসাইড, যেহেতু বর্ষার সময় আমাদেরকে গাছকে ফাঙ্গাস থেকে বাঁচাতে হবে। এবং এখানে আমি কি নিয়েছি, এখানে আমি নিয়েছি সিউইডস। তো আমরা কি করব, এই যে খাবারগুলো দেখতে পাচ্ছ, এই সমস্ত খাবারগুলোকে একত্রিত মিশিয়ে একটা মিক্স খাবার তৈরি করব। যে মিক্স খাবারটা আমরা স্বল্প স্বল্প করে প্রত্যেকটা টবে প্রোভাইড করব, কখন 30 থেকে 40 দিনে একবার করে। Bougainvillea বলো বা কাগজ ফুলের গাছই বলো, সেই গাছে ভালো ফ্লাওয়ার পেতে গেলে প্রত্যেক মাসে ওই খাবার প্রয়োগ না করে তোমরা যদি এই খাবারটাকে 30 থেকে 40 দিনে একবার করে প্রোভাইড করে দাও, এরকম বড় পাত্রের ক্ষেত্রে আমরা কি করব, বড় পাত্রের ক্ষেত্রে আমরা 1.5 চামচের মতো ব্যবহার করবো। এই যে 1 চামচ দিলাম, এই যে আমি আরও হাফ চামচ এর মধ্যে দিয়ে দেবো, কারণ আমার এই পাত্রের আয়তন কিন্তু 15 ইঞ্চির উপরে। এবং যাদের কাছে ছোট পাত্র রয়েছে তারা কি করবে, এই খাবারটাকে এরকম 1 চা চামচ কিন্তু তোমরা 30 থেকে 40 দিনে গাছে একবার দিয়ে দেবে। আজ 3 বছর ধরে কিন্তু আমি বাগান বিলাস আমার নিজের বাগানে করছি এবং ইচ্ছে আছে পরবর্তীতে আরও প্রচুর ভ্যারাইটি নিয়ে আসার। যে ভ্যারাইটিগুলো আমি কোথা থেকে পারচেস করছি, কিভাবে পারচেস করছি, সমস্ত ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে শুধু আমি নয়, আমার প্রত্যেকটা যারা সাবস্ক্রাইবার আছে তাদের প্রত্যেকটা বাগানে যাতে ভালো ভালো ভ্যারাইটির Bougainvillea গজিয়ে ওঠে, তার জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি। কিন্তু সর্বপ্রথমে সেই গাছগুলো পারচেস করে আমি নিজে আগে সেগুলোকে ডেভেলপমেন্ট করে দেখব, তার সুফল কী পাচ্ছি, তারপরে আমি তোমাদের সঙ্গে সেগুলোকে শেয়ার করব। তো এই একটি খাবার কিন্তু ক্রমাগত আমি লাস্ট 3 বছর ধরে কিন্তু গাছকে প্রোভাইড করি। আমার গাছের আজ পর্যন্ত কোনো ধরনের প্রবলেম হয়নি, কিন্তু একটা জিনিস আমি দেখেছি প্রচুর পরিমাণে ফুল। তো এই মিক্স খাবারটা তোমরা তৈরি করতে পারবে, কোন কোন উপাদান দিয়ে তৈরি করতে হবে তোমরা ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছ, আমি লিখে দিয়েছি, ভালো করে ভিডিওটা দেখবে, দেখে নোট ডাউন করে নেবে। তোমরা নিজেরা এই মিক্স খাবারটা বাড়িতে তৈরি করো, 30 থেকে 40 দিনে গাছকে একবার করে প্রোভাইড করো, তারপর তোমরা নিজেরাই ফল দেখতে পাবে যে গাছে কী পরিমাণে ফুল আসে। তো যাদের কাছে এই সময় ফুল আসা স্টার্ট হয়েছে ছোটোখাটো, তারা কি করবে, এখন এইখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার প্রত্যেকটা টবের মধ্যে কিন্তু খাবারটাকে প্রয়োগ করে দিয়েছি। তোমরা এইভাবে তোমাদের বাগানের প্রত্যেকটা কাগজ ফুলের টবের মধ্যে কিন্তু এই খাবারটাকে এখন প্রয়োগ করে দাও, তাহলে কিন্তু আগামী মাসগুলোতে গাছে কিন্তু তোমরা এইভাবে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে সক্ষম হবে। বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।